সময় ভরা অদ্ভুত জাদুকর এক সময় কঠিন মায়াও কেটে যায় তীব্র ভালোবাসাও ফুরিয়ে শুকনো নদী হয়ে যায় আজ থেকে পাঁচ বছর আগে যে মানুষটির জন্য হৃদয়পুরে ছাড়কার হতো প্রতিনি মুহূর্তেই যাকে ছাড়া একটি মুহূর্ত বেঁচে থাকা অসম্ভব মনে হতো সময়ের আবর্তনে ঠিক সেই মানুষটির কথা এক সময় ঘুণাক্ষরেও আর মনে পড়ে না আজ থেকে পাঁচ বছর পর আজকে যে মানুষটিকে ছাড়া বেঁচে থাকা নিতান্তই অসম্ভব মনে হচ্ছে সেই মানুষটির কথা হঠাৎ করেও মনে পড়লেও ভীষণ বিরক্ত লাগবে এ খুব সহজ একটি সত্য যা ঘটবার আগে মন ঠিক মানতে চায় না সময় আমাদের সমস্ত সুখ শুকিয়ে দেয় জীবন আমাদের পথ চলা ঠিকই শিখিয়ে দেয় বাঁচতে চাইলে জীবনের এই নামের বদল মানতে হবে মানুষ একাই বাঁচতে পারে একা হাঁটতে পারে একলা হয়ে যাওয়ার নাম মৃত্যু নয় নতুন জীবন জীবন অতটা ঠুনকো নয় যে কারো উপস্থিতি বা অনুপস্থিতির উপর জীবনের টিকে থাকা নির্ভর করে বিশ্বাস করুন আর নাই করুন আপনার চোখের সামনে জীবনটা বাদেও আরও অনেক জীবন আছে সেগুলির কোনোটিও বাঁচতে আপনি পারবেন না এ কিছুতেই সত্য নয় এক এক জীবনের সৌন্দর্য এক এক রকম এক জীবন হারিয়ে না ফেললে আরেক জীবন পাবেন কি করে সুখ মরে সুখ মরে নিয়তির ফেরে দুঃখ বাঁচে নিয়তির জেরে অপেক্ষা করুন সময় সব বলে দেবে ধৈর্য ধরুন সময় একদিন কথা বলবে আর যে মানুষটির অবহেলা সহ্য করছেন একদিন সেই মানুষটিকে সহ্য করার প্রয়োজন আর হবে না আর যার জন্য প্রতিদিন কাঁদছেন একদিন তার জায়গাতেই আরেকজন এসে আপনাকে প্রতিদিন হাসাবে সেদিন অবাক হয়ে ভাববেন এত কি এই আমিই করেছিলাম অপেক্ষা করুন তাকে বুঝতে দিন মানুষ হারানোর আগে বুঝে না আপনার হাসির মূল্য যার কাছে নেই তার কাছে নিজের অস্তুকে এমন সস্তা করে ফেলবেন না আপনাকে হারিয়ে ফেলবার ভয় চার মধ্যে নেই জীবনে তাকে রেখে দেবার মায়া করলে নিশ্চিত মরবেন কেউ কেউ বড় সুখ সহ্য করতে পারে না বলেও ছোট সুখের মধ্যে গিয়ে ডুবে আবার কেউ কেউ বড় সুখের মধ্যে গিয়ে ভাসে ছোটো সুখ সহ্য করতে পারে না বলে পরিবর্তন মেনে নিতে হয় মেনে নিতে না পারলে পরিবর্তন সহ্য করতে হয় এই দুয়ের বাইরে এক মৃত্যুবাদে আর কোনো পথ খোলা নেই জীবনে কোনো কিছুই অপরিহার্য নয় কারো জন্য কারো জীবন থেমে থাকে না এই পৃথিবীতে এমন কেউই নেই যাকে ছাড়া বাঁচা যায় না আবার এই পৃথিবীতে এমন কেউই নেই যাকে নিয়েও বাঁচা যায় না বেঁচে থাকবার ব্যাপারটা কখনো নির্দিষ্ট কারণ কিংবা ব্যক্তি নির্ভর নয় আমাদের জীবনটা চমৎকার একটা সারপ্রাইজ বক্স অপেক্ষা করতে জানলে জীবন আমাদের নানানভাবে বিস্মিত করে তোলে হয়তো সময়টা আপনার নয় সময়কে সময় দিন সময়ই আপনাকে আপনার সময়টা ঠিকই এনে দেবে সময় মতো সময়ের কাছে সব অসুখেরই এমনকি সুখেরও চিকিৎসা আছে